জকিগঞ্জের দর্শনীয় স্থানসমূহের মধ্যেই আরেকটি হচ্ছে জকিগঞ্জ কাস্টম ঘাট। জকিগঞ্জ বাজার থেকে 1 কিলোমিটার দূরেই অবস্থিত। প্রথমেই চোখে পড়ে জকিগঞ্জ স্থল শুল্ক স্টেশন এবং আরও কিছুক্ষণ সামনে এগুলে দেখা যায় অনেক সুন্দর চিরচেনা একটি দৃশ্য, যেটি দেখলে মন জুড়ায়। আর পাশেই তো রয়েছে জকিগঞ্জ ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। আপনি যদি ভিসা নিয়ে ভারতে ভ্রমণ করতে যান, তাহলে এখানে এসেই আপনার ইমিগ্রেশন সম্পন্ন করে পুলিশ ফাঁড়িতে আপনার সকল কাগজপত্র কার্য সম্পন্ন করে আপনি এই ঘাট দিয়েই ভারতে যেতে পারেন। তো আজ আমরা জকিগঞ্জ বাজার থেকেই আপনাদের সামনে তুলে ধরব সরাসরি কাস্টম ঘাট। কথা বলতে বলতেই চলে আসলাম সেই দর্শনীয় স্থান কাস্টম ঘাটে এবং খুব কাছ থেকেই দেখতে পেলাম ভারতের করিমগঞ্জ। তবে বর্তমানে এটি আর করিমগঞ্জ নয়, সেই চিরচেনা এবং পুরনো একটি নাম পরিবর্তন করে দিয়েছে ভারতের উগ্রপন্থী সরকার। এখন এটির বর্তমান নাম হচ্ছে ভারতের শ্রীভূমি। তবে মানুষের মন থেকে সেই নামটি এখনও মুছে ফেলা সম্ভব নয় এবং আদৌ এটি সম্ভব হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন চকচকে স্বচ্ছ পানি আর বালু, কিন্তু বর্তমান সময়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিছুটা আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। তা না হলেই এখনকার এই সময়েই আপনারা দেখতে পারতেন ভারত থেকে অনেক মালামাল এবং কাঁচা ফল ফ্রুট বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ থেকে অনেক কিছুই ভারতে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা জকিগঞ্জের কাস্টম ঘাট। এই দৃশ্যটি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শনার্থীরা বিশ্রাম নেওয়ার জন্য বসার উপযুক্ত স্থানও রয়েছে। তবে স্থানীয়রা জানিয়েছেন, এই যে পর্যটন এলাকাটিকেই দর্শনার্থীদের জন্য আরও সুন্দর এবং পদক্ষেপ নেওয়ার জন্য সেই দাবি তারা জানিয়েছেন বেশ কয়েকদিন যাবৎ। তবে খুব শীঘ্রই সেই জকিগঞ্জের কাস্টম ঘাটে আরও উন্নতি হলেই দর্শনার্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই স্থলবন্দরটি ভ্রমণ করতে আসেন। ভ্রমণ পিপাসুদের এক দাবি, তারা যেন এই জায়গাটিকে আরও সুন্দর রূপে দেখতে পায়। আপনারা দেখতে পাচ্ছেন এপারে রয়েছে বাংলাদেশের জকিগঞ্জ বাজার এবং ওপারে রয়েছে নদী পেরুলেই আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভারতের করিমগঞ্জ। অনেক সুন্দর একটি পরিবেশ। আর এখান থেকে বাংলাদেশিরা ভারতে ডাক্তার কিংবা ভ্রমণের জন্য যেতে হলে এই বন্দর দিয়েই যেতে হয়। তো আশা করি আপনাদের সামনে আজ তুলে ধরলাম জকিগঞ্জের কাস্টম ঘাটের দৃশ্য। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন কোনো আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।